কল্পনা করুন এমন একটি বিস্ফোরণ যা আপনি কখনো দেখেছেন, সম্ভবত একটি রকেট উৎক্ষেপণ, একটি সুপারনোভা অথবা একটি গামারে বিস্ফোরণ। এখন সেই শক্তিকে এক মিলিয়ন গুণ বাড়িয়ে দিন। তারপর আরও একবার গুণ করুন। আবারও। তবুও আমরা আজ যে দানবগুলো সম্পর্কে কথা বলছি, তার কাছে সেটি কিছুই নয়। আমাদের মহাবিশ্বের সবচেয়ে অন্ধকার কোণে এমন বস্তু রয়েছে যা এতটাই শক্তিশালী যে তারা পুরো গ্যালাক্সি ক্লাস্টারকে ম্লান করে দিতে পারে। এমন উজ্জ্বল বস্তু যা যদি পৃথিবীর খুব কাছাকাছি দেখা দেয়, তবে তা আমাদের গ্যালাক্সিকে প্রাণঘাতী রশ্মিতে প্লাবিত করবে। এই মহাজাগতিক ইঞ্জিনগুলো এক সেকেন্ডে এত শক্তি নির্গত করে যা আমাদের সূর্য তার পুরো জীবদ্দশায় উৎপন্ন করতে পারে না, এবং তারা এটি মিলিয়ন বছর ধরে চালিয়ে যেতে পারে। কিন্তু এখানেই সবচেয়ে অবাক করা অংশ। এই দানবগুলোই হয়তো কারণ যে আপনি এখন এই ভিডিওটি দেখতে বেঁচে আছেন। হ্যালো মহাকাশ অভিযাত্রীগণ, আজ আমরা জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসের সবচেয়ে অসাধারণ আবিষ্কারগুলোর মধ্যে একটি কোয়াসার সম্পর্কে জানব, যা পরিচিত মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্রমাগত ইঞ্জিন। আমরা একটি মহাকাব্যিক যাত্রায় যাচ্ছি যা আমাদের রেডিও জ্যোতির্বিজ্ঞানের প্রাথমিক দিন থেকে পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের প্রান্তে নিয়ে যাবে। আমরা উদ্ঘাটন করব কিভাবে এই মহাজাগতিক দানবগুলো আবিষ্কৃত হয়েছিল, কি তাদের শক্তি দেয়, এবং কেন তারা আমাদের গ্যালাক্সির মতো গ্যালাক্সিগুলোর অস্তিত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন ফিরে যাই এক নয় পাঁচ শূন্য এর দশকে। তখন আইজেনহাওয়ার প্রেসিডেন্ট ছিলেন, রক অ্যান্ড রোল রেডিওতে আধিপত্য করছিল, এবং জ্যোতির্বিজ্ঞানীরা ভেবেছিলেন যে তারা মহাবিশ্ব সম্পর্কে প্রায় সবকিছু জানেন। তারা মিল্কি ওয়ের বাইরের গ্যালাক্সি সম্পর্কে জানতেন। তারা বুঝতে পেরেছিলেন কিভাবে তারাগুলো কাজ করে। মহাবিশ্ব বিস্তৃত কিন্তু তুলনামূলকভাবে সহজ মনে হয়েছিল। তারপর কিছু পরিবর্তন ঘটল। যেমন রেডিও জ্যোতির্বিজ্ঞান প্রযুক্তি উন্নত হচ্ছিল, বিজ্ঞানীরা মহাকাশ থেকে রহস্যময় সংকেত গ্রহণ করা শুরু করলেন। এগুলো তারকা বা গ্যালাক্সি থেকে প্রত্যাশিত সাধারণ রেডিও তরঙ্গ ছিল না, বরং তারা আকাশ জুড়ে ছড়িয়ে থাকা অত্যন্ত তীব্র রেডিও বিকিরণের ছোট ছোট বিন্দু আবিষ্কার করলেন। কিছু আমাদের গ্যালাক্সির তারাগুলোর ব্যান্ডের মধ্যে দেখা যাচ্ছিল, আবার কিছু যেন শূন্য স্থান থেকে আসছে বলে মনে হচ্ছিল। যদি এই বস্তুগুলো কাছাকাছি থাকত, তাহলে সেগুলো অপটিক্যাল টেলিস্কোপে দৃশ্যমান হওয়া উচিত ছিল, কিন্তু তা ছিল না। আর যদি তারা অনেক দূরে থাকত, তাহলে তাদের অসম্ভব উজ্জ্বল হওয়া উচিত ছিল। অনেক বিজ্ঞানী যা দেখছিলেন তা বিশ্বাস করতে অস্বীকার করেছিলেন, কারণ কিছু এত শক্তিশালী কিভাবে হতে পারে। তারপর এল এক নয় ছয় দুই এবং এর সঙ্গে একটি আবিষ্কার যা আমাদের মহাবিশ্ব সম্পর্কে বোঝাপড়াকে চিরতরে বদলে দেবে। দুই জ্যোতির্বিজ্ঞানী সিরিল হ্যাজার্ড এবং জন বোল্টন একটি চতুর কৌশল ব্যবহার করেছিলেন। তারা অপেক্ষা করছিলেন চাঁদ যেন এই রহস্যময় রেডিও উৎসগুলোর একটির সামনে চলে যায়, যেটিকে বলা হয় তিন দুই সাত তিন। এর ফলে তারা অভূতপূর্ব নির্ভুলতায় এর সঠিক অবস্থান নির্ধারণ করতে পেরেছিলেন। এরপর আসেন মার্টিন স্মিথ, একজন ডাচ আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী যিনি পালোমার মানমন্দিরে কাজ করছিলেন। যখন তিনি তার টেলিস্কোপটি সেই নির্দিষ্ট স্থানে নির্দেশ করেছিলেন, তখন তিনি এমন কিছু আবিষ্কার করলেন যা জ্যোতির্বিজ্ঞানকে কাঁপিয়ে দেবে। এই বস্তু থেকে আসা আলো অবিশ্বাস্য কিছু দেখিয়েছিল। এর বর্ণালী রেখাগুলো বর্ণালীর লাল প্রান্তের দিকে এক ছয় পর্যন্ত সরানো হয়েছিল।
এই রেড শিফট ব্যবহার করে স্মিথ হিসাব করলেন যে তিন দুই সাত তিন প্রায় তিন বিলিয়ন আলোকবর্ষ দূরে। এটি তখন পর্যন্ত পর্যবেক্ষণ করা সবচেয়ে দূরবর্তী বস্তু হয়ে উঠল। কিন্তু এখানেই সবচেয়ে অবাক করা অংশ, এত অবিশ্বাস্যভাবে দূরে থাকা সত্ত্বেও এই বস্তুটি এতটাই উজ্জ্বল ছিল যে এটি অপেশাদার টেলিস্কোপেও দৃশ্যমান ছিল। একবার চিন্তা করুন, এটি এমন যেন আপনি মহাবিশ্বের অন্য প্রান্ত থেকে একটি একক বাতিঘর দেখতে পাচ্ছেন। এখন আপনি ভাবতে পারেন, কি এমন শক্তিশালী হতে পারে যা এত উজ্জ্বল আলোকিত হতে পারে? উত্তরটি আবিষ্কার করতে কয়েক দশক সময় লেগেছিল, এবং এটি শুরু হয় এখানেই, আমাদের নিজস্ব মহাজাগতিক আশেপাশে। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ের কেন্দ্রস্থলে জ্যোতির্বিজ্ঞানীরা কিছু অদ্ভুত জিনিস আবিষ্কার করলেন, একটি শক্তিশালী রেডিও তরঙ্গ উৎস, যাকে তারা স্যাজিটেরিয়াস এ নাম দিয়েছিলেন। যখন তারা আরও গভীরভাবে পর্যবেক্ষণ করলেন, তখন তারা দেখতে পেলেন তারাগুলো অবিশ্বাস্য গতিতে একটি অদৃশ্য বস্তুর চারপাশে ঘুরছে। সতর্ক পর্যবেক্ষণের পর বিজ্ঞানীরা বুঝতে পারলেন এই অদৃশ্য বস্তুটি আমাদের সূর্যের ভরের চেয়ে চার মিলিয়ন গুণ বেশি ভারী হতে হবে। তারা যা আবিষ্কার করেছিলেন তা একটি অতিবৃহৎ ব্ল্যাক হোল ছিল, এবং এটি একা ছিল না। যখন জ্যোতির্বিজ্ঞানীরা অন্যান্য গ্যালাক্সির দিকে তাকালেন, তখন তারা কিছু বিস্ময়কর জিনিস আবিষ্কার করলেন। প্রায় প্রতিটি বড় গ্যালাক্সির কেন্দ্রস্থলে এই দানবগুলোর একটি পাওয়া যায় বলে মনে হয়। এখন আমরা সত্যিকারের মজার বিষয়গুলোতে পৌঁছেছি, এই মহাজাগতিক দানবগুলো কিভাবে কাজ করে। আর আমার কথা বিশ্বাস করুন, এটি বিজ্ঞান কল্পকাহিনীর যে কোনো কিছুর চেয়ে বেশি অবিশ্বাস্য। যখন গ্যাস একটি ব্ল্যাক হোলের দিকে পড়ে, তখন কিছু আশ্চর্যজনক ঘটে। সোজা ভেতরে পড়ার পরিবর্তে এটি এমন কিছু গঠন করে যাকে আমরা অ্যাক্রেশন ডিস্ক বলি। কল্পনা করুন যে জল একটি ড্রেন দিয়ে ঘূর্ণায়মানভাবে নিচে নামছে, কিন্তু প্রায় আলোর গতিতে। যখন এই গ্যাস একে অপরের কাছাকাছি আসে, তখন এটি উত্তপ্ত হয়ে ওঠে। আমরা আপনার ওভেনের মতো গরম বা এমনকি সূর্যের পৃষ্ঠের মতো গরম সম্পর্কে কথা বলছি না। এই গ্যাস কয়েক মিলিয়ন ডিগ্রি তাপমাত্রায় পৌঁছায়। আমি এটি একটি দৃষ্টিকোণে রাখি। আমাদের সূর্য তার উপাদানের প্রায় শূন্য আট নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে শক্তিতে রূপান্তরিত করে। যথেষ্ট কার্যকর, তাই না? তাহলে এই মহাজাগতিক দানবগুলো প্রায় এক শূন্য রূপান্তরিত করে। এটি এক শূন্য শূন্য গুণ বেশি কার্যকর। যদি আপনার গাড়ি একটি কুয়াশারের মতো কার্যকর হতো, তাহলে আপনি একটি মাত্র ফোঁটা পেট্রোল দিয়ে পৃথিবীকে এক শূন্য শূন্য বার প্রদক্ষিণ করতে পারতেন। কিন্তু এটি কেবল শুরু। এই সমস্ত অতিরিক্ত উত্তপ্ত গ্যাস প্লাজমা তৈরি করে, যা সেই পদার্থের অবস্থান যা আপনি বজ্রপাতের মধ্যে খুঁজে পান। এবং যখন আপনি প্লাজমাকে প্রায় আলোর গতিতে ঘোরান, তখন আপনি কিছু অবিশ্বাস্য দেখতে পাবেন। শক্তিশালী চৌম্বক ক্ষেত্র গঠন করতে শুরু করে এবং ব্ল্যাক হোলের চারপাশে অদৃশ্য মহাজাগতিক তারের মতো পাক খায়। এই চৌম্বক ক্ষেত্রগুলো আরও শক্তভাবে মোড়ানো হয় যতক্ষণ না, বুম, তারা ব্ল্যাক হোলের উভয় মেরু থেকে প্রায় আলোর গতিতে কণার জেট বের করে। এই জেটগুলো কয়েক মিলিয়ন আলোকবর্ষ পর্যন্ত প্রসারিত হতে পারে, যা পুরো গ্যালাক্সির চেয়েও দীর্ঘ।
এগুলি এতটাই শক্তিশালী যে তারা একাধিক গ্যালাক্সিকে ভেদ করতে পারে এবং আশেপাশের অঞ্চলগুলোকে উত্তপ্ত করতে পারে। আর মনে রাখুন সেই রেডিও তরঙ্গ যা আমাদের প্রথম কুয়াশার আবিষ্কারে নিয়ে গিয়েছিল, এগুলো এখান থেকেই আসে। এখন এই গল্পটি ব্যক্তিগত হয়ে উঠেছে কারণ এই দানবগুলো আমাদের অস্তিত্বের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। বিজ্ঞানীরা কিছু আশ্চর্যজনক আবিষ্কার করেছেন। একটি গ্যালাক্সির কেন্দ্রীয় ব্ল্যাক হোলের আকার সরাসরি গ্যালাক্সির বৈশিষ্ট্যের সঙ্গে সম্পর্কিত। ব্ল্যাক হোল যত বড়, গ্যালাক্সিও তত বড়। এটি এমন যেন ব্ল্যাক হোল এবং গ্যালাক্সি একসঙ্গে নাচছে, একে অপরের বৃদ্ধি নিয়ন্ত্রণ করছে। যখন অতিরিক্ত গ্যাস একটি গ্যালাক্সির কেন্দ্রে প্রবাহিত হয়, তখন ব্ল্যাক হোল কুয়াশারে রূপান্তরিত হয়। সেই সমস্ত শক্তি আসন্ন গ্যাসকে প্রতিরোধ করে এবং অত্যধিক তারার দ্রুত গঠন হওয়া থেকে বাধা দেয়। এটি একটি মহাজাগতিক থার্মোস্ট্যাটের মতো ভাবুন, যা গ্যালাক্সির বৃদ্ধি সঠিক তাপমাত্রায় রাখে। এই নিয়ন্ত্রণ ছাড়া আমাদের গ্যালাক্সি সম্ভবত তার তারকাগঠন জ্বালানি কয়েক বিলিয়ন বছর আগেই শেষ করে ফেলত এবং পৃথিবী কখনই গঠিত হতো না। কিন্তু গল্প এখানেই শেষ নয়। প্রায় পাঁচ বিলিয়ন বছর পরে আমাদের মিল্কি ওয়ে তার সবচেয়ে কাছের বড় প্রতিবেশী অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির সঙ্গে সংঘর্ষ করবে। যখন এই গ্যালাক্সিগুলো একসঙ্গে ধাক্কা খাবে, তখন প্রচুর পরিমাণে গ্যাস তাদের কেন্দ্রীয় ব্ল্যাক হোলের দিকে পড়বে। এবং যখন এটি ঘটবে, তখন আমাদের এখনকার শান্ত ব্ল্যাক হোল কুয়াশারে রূপান্তরিত হবে, একটি ট্রিলিয়ন সূর্যের শক্তি দিয়ে আমাদের মহাবিশ্বের কোণ আলোকিত করবে। আমরা ইতিমধ্যেই অতীত কার্যকলাপের ইঙ্গিত দেখতে পাচ্ছি। আমাদের গ্যালাক্সির উপরে এবং নিচে দুটি বিশাল রশ্মি বুদবুদ প্রসারিত হয়েছে, যা আমাদের ব্ল্যাক হোল শেষবার নাস্তা করেছিল তার প্রমাণ। তাহলে এখানে আপনার উত্তর। মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ইঞ্জিনগুলোর গল্প। রহস্যময় রেডিও সংকেত থেকে শুরু করে সম্পূর্ণ গ্যালাক্সিগুলোকে আকার দেওয়া মহাজাগতিক দানব পর্যন্ত, কুয়াশার আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি চরম এবং আকর্ষণীয়। এই মহাজাগতিক বাতিঘর শুধু মহাকাশ নয়, বরং গ্যালাক্সিগুলো কিভাবে বৃদ্ধি পায় এবং বিকশিত হয় তা বোঝার ক্ষেত্রেও আলোকপাত করে। এগুলো আমাদের দেখায় যে প্রকৃতির সবচেয়ে বিধ্বংসী শক্তিগুলো জীবনের জন্য প্রয়োজনীয় শর্ত তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মহাকাশ ও সময়ের এই অভিযানে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী বার পর্যন্ত উপরের দিকে তাকাতে থাকুন।